আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা পটল দেখলেই নাক ছিটকায় তাদের একবার এই রকম ইউনিকভাবে পটলের রেসিপি বানিয়ে দিন, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 7টা মতো পটল নিয়ে নিয়েছি। তো প্রথমে পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার একটা ছুরি দিয়ে পটলের ওপরে যে একটা আলতো স্তরণ থাকে বা আলতো একটা স্কিন থাকে সেটা আমি খুব ভালো করে ছিলে ফেলে দেব। তো যতটা সম্ভব খুব ভালো করে আমি ছিলে নিয়েছি। এবার এই পটলের দুই ধারকে আমি অল্প করে কেটে বাদ দিয়ে দেব। তো সবগুলো পটলই কিন্তু আমার ছিলে নেওয়া হয়ে গেছে। এবার এই পটলগুলোকে আবারও একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো আবারও কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তো এখানে পটলগুলোর মধ্যে কিন্তু অতিরিক্ত বীজ নেই, আর যদিও থেকে থাকে তাহলে সেটা গ্রেট করে নেওয়ার পর একটু হাত দিয়ে বেছে ফেলে দিতে হবে। তো সবগুলো পটল কিন্তু আমার খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো এইরকমই ঝুরঝুরে করে এগুলো গ্রেট করে নিতে হবে। আর দেখুন এর মধ্যে কিন্তু খুব একটা বীজ নেই, বীজ হালকা থাকলেও সেটা খুব ভালো করে গ্রেট করা হয়ে গেছে। তো পটলগুলো গ্রেট করে নেওয়ার পর এটা থেকে কিন্তু অনেকটাই রস বেরোবে, তাই একটা বাটির মধ্যে আমি রসটা খুব ভালো করে চিপে নিচ্ছি। তবে রসটা আমি ফেলবো না, পরে কিন্তু কাজে লাগিয়ে নেব, সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই রসটা খুব ভালো করে চিপে বার করে নেব। তো পুরো রসটাই কিন্তু আমার খুব ভালোভাবে বার করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ডাল বাটা। তো এখানে আমি ছোলার ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখানে ছোলার ডাল নিয়েছি, আপনারা যে কোনো ডাল নিয়ে নিতে পারেন। এবার এই ডালটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব, তারপরে পটলের মধ্যে পুরোটাই দিয়ে দেব। তো বন্ধুরা একঘেয়ে পটলের রেসিপি না বানিয়ে একবার এইভাবে বানাতে পারেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো পুরো ডাল বাটাটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার সবশেষে দিয়ে দিতে হবে স্বাদমতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো পটলের যেহেতু রসটা বার করে নিয়েছি তাই এটা মাখার পর কিন্তু অনেকটা নরম হবে না, খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন মাখার পরে কিন্তু এটা কিন্তু অনেকটা নরম নেই। তো আপনারা যদি পটলগুলো হাত দিয়ে না চিপে ফেলে দেন তাহলে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাবে। তো এটা মেখে নেওয়ার পর সাথে সাথেই ভেজে নিতে হবে, তা না হলে এর মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে তাই কিন্তু হালকা হালকা পানি ছেড়ে আসতে পারে। তো এরকম ছোট ছোট বড়ার শেপ দিয়ে নিয়ে এগুলো আমি ভেজে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবারে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা একটা করে বড়াগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, এগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলের মধ্যে সবগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। এবার এগুলোর একদিক খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়েও খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো এই বড়াগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তারপর বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখানে যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে বড়াগুলো ভেজে নিতে পারেন। আর এই বড়াগুলো ভেজে খালি মুখেও খেতে ভীষণ মজার হয়। চাইলে আপনারা না রান্না করে ডাল ভাতের সঙ্গে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সবগুলো পটলের বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে রান্না করে নেওয়ার জন্য একটা ব্লেন্ডারের মধ্যে আমি আদা নিয়ে নিচ্ছি, তার সাথেই দুটো কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপরে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি গোটা ধনে, আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি গোটা জিরা। তারপরে এখানে দিয়ে দেবো অল্প করে একটু ধনে পাতা। তারপরে একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দেব। আর তারপর অল্প একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নেব। তো আমি এটা যেহেতু নিরামিষভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি তাই এখানে রসুন পেঁয়াজ দিলাম না, তবে আপনারা নিরামিষভাবে না রান্না করলে পেঁয়াজ রসুন দিয়ে দেবেন। তো এটা খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা ছিল তার মধ্যে এখানে অল্প করে একটু পাঁচফোড়ন দিয়ে দেব। গোটা পাঁচফোড়ন দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে লোতে রেখেছি। তো পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এবার এই পেস্ট করা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন টমেটোর কাঁচা গন্ধটা ভালোভাবে বেরিয়ে যায়। তো 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর ব্লেন্ডারটা ধুয়ে অল্প করে পানি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো পানি দেওয়ার পরে এখানে শুধুমাত্র স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে আবারও 2 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো যেহেতু আমি এখানে গোটা ধনে আর গোটা জিরা আমি পেস্ট করে দিয়ে দিয়েছি, তাই কিন্তু এখানে গুঁড়ো মশলার মধ্যে জিরা আর ধনেটা এখন দিলাম না। তবে আপনারা যদি এখানে গোটা ধনে গোটা জিরাটা না ব্যবহার করেন তাহলে এখানে গুঁড়ো মশলা দিয়ে দিতে পারেন। তো এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলার চারিদিক থেকে কিন্তু তেলও ছেড়ে এসেছে। ঠিক এই মুহূর্তে পটলটা চিপে যে রসটা আমি বার করেছিলাম সেটা দিয়ে দেব। তারপর এই মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলের পরিমাণটা আপনারা এখানে যেমন রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন। তো এবার এই পানিটাকে একটু ফুটিয়ে নিতে হবে। পানিটা ভালোভাবে ফুটে গেলে তখন একটা করে পটলের বড়াগুলো দিয়ে দিতে হবে। তো পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একটা একটা করে পটলের বড়াগুলো দিয়ে দেব।
এবার এই বড়াগুলোকে কিন্তু বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, 3 মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো 3 মিনিটের মধ্যেই কিন্তু এই বড়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে এগুলোকে ঢেকে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এগুলো কিন্তু অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। তো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামানোর আগে এখানে কিছু মশলা দিয়ে দেব। তো সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরা গুঁড়ো, সামান্য করে একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর এর টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর সব শেষে ধনেপাতা কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর এটাকে লো আঁচে 2 মিনিট এইভাবে রেখে দিতে হবে। তো 2 মিনিট এটাকে ফুটিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার দেখুন একটা বড়া আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলেও পটলের এই রেসিপিটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।